এবারের সাউথ আফ্রিকা সফরকে নিজেদের ক্যারিয়ারের অন্যতম চ্যালেঞ্জিং সিরিজ বলে মনে করছেন বাংলার ক্রিকেটাররা। ব্যাটসম্যান ইমরুল কায়েস জানিয়েছেন, স্ট্রেইন ফিলান্ডার দুমিনিরা না থাকলেও আসলে কিছুই যায় আসে না। দিন শেষে সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকাই, আর সেটা জেনে মেনে পুরা প্রস্তুতি নিয়ে মাঠে নামবে বাংলাদেশ। দেব চৌধুরী জানাচ্ছেন বিস্তারিত।
একই সাথে পাশাপাশি নেটে বাংলাদেশ ব্যাটিং অর্ডারের 2, 3, 4 তিন বাহাতি সৌম্য, ইমরুল, মুমিনুল। পচেফস্ট্রুমের দ্বিতীয় দিন টাইগারদের নেট সেশন। সাউথ আফ্রিকা সময় সকাল 10:30। 3 দিন পর নেট সেশনে ব্যাট করতে এসেছেন সৌম্য সরকার। খবরটা টিম ম্যানেজমেন্টের জন্য নিঃসন্দেহে স্বস্তির। আমাদের জানানো হয়েছিল সৌম্যর যে সমস্যা সেটাকে বলা হয় স্টিফ নেক, ডান পাশের ঘাড়ে। তবে সৌম্যর ব্যাটিং দেখে সেই জড়তা পুরোপুরি কেটেছে এটা মনে হয়নি। কেবল টপ অর্ডার কেন, ব্যাট হাতে লম্বা সময় নেটে কাটিয়েছেন বোলাররা। আফ্রিকা সফরে প্রতি ম্যাচে দলের 11 জনকেই সামর্থ্যের শেষটুকু দিতে হবে, এই মানসিকতা হয়তো এরই মধ্যে তৈরি হয়ে গেছে। সবার সমান দায়িত্ব থাকলেও কেউ কেউ হয়তো একটু বেশিই নিতে চান, যেমন মুশফিক টানা নেট ব্যাটিং করে গেছেন একা, জানেন প্রয়োজনে সামনে থেকেই নেতৃত্ব দিতে হবে, সে কারণেই হয়তো এক্সট্রা এফোর্ট।
লাস্ট 2 বছর ধরে আমাদের যে ব্যাটসম্যানরা বাইরে এবং হোমে যেভাবে খেলছে, যদি আমরা ঠিকমতো খেলতে পারি, অবভিয়াসলি আমরা ভালো কিছু করতে পারবো আশা করি।
আপনি সাউথ আফ্রিকাতে আগেও খেলেছেন, তো আপনার জন্য কি ওয়ান অফ the challenging নাকি the most challenging tour?
দুইটাই বলতে পারেন। রান করলে সবসময়, রান করার জন্য সবসময় চ্যালেঞ্জিং হয় যে কোনো জায়গাতেই। তা আমার কাছে মনে হয় যে not only me, সবার জন্য এখানে চ্যালেঞ্জিং, যারা ব্যাটসম্যান আছে, বোলার আছে, সবার জন্য এখানে চ্যালেঞ্জিং। ভালো বল করতে হবে, ভালো রান, মানে বেশি রান করতে হবে ব্যাটসম্যানদের, এটাই আর কি একটা নিয়ম।
হোপ যে আপনারা চ্যালেঞ্জটা ওভারকাম করতে পারবেন।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
Thank you. Imrul কায়েসের কথাতে তো একটা ব্যাপার খুবই স্পষ্ট যে the most challenging, এবং এটা যে শুধু বাংলাদেশের জন্য তেমন না, ভারত, পাকিস্তান, শ্রীলঙ্কা অর্থাৎ উপমহাদেশের সব দলের জন্যই সাউথ আফ্রিকা ট্যুর যতখানি চ্যালেঞ্জিং, বাংলাদেশের জন্য যে তার চেয়ে এতটুকু কম চ্যালেঞ্জিং হবে সেটা চিন্তা করার কোনো কারণ নেই। দেব চৌধুরী, ৭১, পচেফস্ট্রুম, সাউথ আফ্রিকা।
এই ছিল এই মুহূর্তের খেলাযোগে। জানতে চাই আপনার কথাও। যোগ দিন খেলাযোগের অফিসিয়াল ফেসবুক পেজে। খেলা দেখুন, খেলায় থাকুন আর চোখ রাখুন ৭১-এ।